হঠাৎ মাতৃদিবসের দিন কেন ঈশানের ছবি শেয়ার করলেন নুসরত জাহান? এই বিষয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী নিজেই।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 3 বছরে পা দেবে ইয়াশ আর নুসরতের ছেলে ঈশান। এতদিন ঈশানের মুখ সকলের থেকে আড়ালেই রেখেছিলেন তারা। একাধিক ছবি শেয়ার করলেও দেখা যায়নি ঈশানের মুখ। তবে আচমকাই আন্তর্জাতিক মাতৃদিবসের দিন ছেলের সঙ্গে ছবি শেয়ার করলেন অভিনেত্রী। দেখা গেল দুটি ছবি শেয়ার করতে অভিনেত্রী নুসরত জাহানকে। একটিতে দেখা গেল ছোট্ট ঈশান মাকে কেকও খাইয়ে দিচ্ছে। মাদার্স ডে উপলক্ষে যে বাড়িতে সেলিব্রেশন হয়েছে তা বোঝা গিয়েছে, তার কারণ কেকের ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমের তরফ থেকে জিজ্ঞেস করা হলে অভিনেত্রী জানিয়েছেন, ঈশান এখন মাতৃদিবস বুঝতে শিখেছে। প্লে স্কুলে সেলিব্রেশনও হয়েছে। রবিবার বাড়িতে কেক কাটা হয়েছে। নিজের মতো করেই মাকে মাতৃদিবসের শুভেচ্ছা জানিয়েছে খুদে। সেই সময় কয়েকটি ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলি বেশ ভালো উঠেছে। তাই ইয়াশ আর নুসরত সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। খুদেকে আদরে ভরিয়েছেন নেটপাড়ার বাসিন্দারা। অভিনেত্রী জানান, আগে থেকে বিশাল কোনো পরিকল্পনা করে ছবি পোস্ট করা হয়নি, অল্প সময়ের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন ছোট্ট ঈশানকে তার মায়ের সঙ্গে। মাতৃদিবসের দিন দেখা গিয়েছে মায়ের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ঈশানকে। এর আগেও অবশ্য ঈশানের ঝলক এসেছে প্রকাশ্যে কোয়েল মল্লিকের ছেলে কবিরের জন্মদিন পার্টিতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।